আমার ছোট মেয়ে ইরা ও সামনের বুধবার জন্মদিন তুমি কিন্তু রাতুলের সাথে অবশ্যই আসবা আমি কিন্তু আপনার জন্য ওয়েট করবো ওকে আসবো গত মাসে সবাই মিলে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ওই জায়গা আমার আমি এটা মানি না এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর আমার ঘরে মানুষ বেশি আমার সময় বেশি লাগবে মন মল্লুক পাইছে তিন মাসের চুক্তি হয়েছে দুপুর দুইটার এক সেকেন্ড আগেও ওই জায়গা আমি সারবো না এমন ভাবে কথা বলতেছে যেন এটা তার প্রত্যেক সম্পত্তি ভুলে যাবেন না ওই জায়গার উপর আপনার যতটুকু অধিকার আমারও ঠিক ততটুকু অধিকার ওনারা জায়গা জমি কথা বলতেছে না

দুই দিন পর পর যে ছাদে কাপড় শুকানোর জায়গা নিয়ে যে সালিসটা বসান কেন আর কয়দিন চলবে ভাবে আর এই যে সুবিধা ভাবি দিনে আপনার কয়টা শাড়ি ধোয়া লাগে হ্যাঁ মজিদ এতক্ষণ কি কাপড় শুকানোর জায়গা নিয়ে কথা হতেছিল একটা বিল্ডিং তার মধ্যে একটাই ছাদ

করতে পারি না আর আমার এরিয়াটা দাঁটানি করে আমার এক আমি বলছি কি সমাধান এখন থেকে এবারে একজন ভাড়াটিয়ার তারপর শোকানোর চাপ আমি নিলাম কার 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 আবার মিস্টার হৃদয়ে ওনার যত কাপড় চোপড় আছে কাল থেকে সব আমার বারান্দাতে শুকাতে দেবো কি উনার কাপড় কেন আমাদের বাঙালি শুকে হবে তাহলে আমার গুলো কোথায় শুকে জান তোমার গুলো অনেক বড় বড় না ওগুলো ছাদে শুকাতে দিব